এই জুতাটা অনেক সুন্দর।
ম্যাডাম ম্যাডাম এই জুতাটা পরেন,
আচ্ছা দাঁড়াও আমি পরতেছি, তুমি রাখো। এই জুতাটা আসলে অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক।
এই জুতাটা আসলে খুবই সুন্দর লুক, অনেক সুন্দর লাগতেছে পায়ের মধ্যে এটা। এই জুতাটা কি যে সুন্দর, এই জুতাটা আমি একটু পরে দেখাই, একটা একটা করে পরে দেখাই। ওয়াও, এই আমাদের এই লাইভটা জাস্ট আমি একটা দশ মিনিটের লাইভ দিব। এই জুতাগুলো হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, আর ড্রেস ড্রেস হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো এই লাইভটাই হচ্ছে যে আপনার একটা দশ মিনিটের লাইভ। ওয়াও, জুতাটা কি পরছি, কি সুন্দর লাগতেছে না? এটাও পরি দেখেন। সো যারা যারা যেখান থেকে দেখছেন thank you so much, লাইভটাকে শেয়ার করে দিবেন। চায়নার জুতা আর থাইল্যান্ডের ড্রেস, হ্যাঁ চায়না আর থাইল্যান্ড একসাথে করে দিলাম দেখেন।
আমি
ও wow, look at this one. এরকম অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আপনারা আমাদের শোরুমে পাবেন। হ্যাঁ আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আমাদের। এই কালকে তোমাদেরকে কয়টা ব্লেজার দিছে না? কি সুন্দর সুন্দর ব্লেজার, ব্লেজারটি আমরা টুস করে দেখাই দিই, অনেক সুন্দর সুন্দর দেখেন।
হুম
সো এই এই জুতাটা যদি কারো পছন্দ হয় আপনারা হচ্ছে এটা আমাদের ফরএভার টোয়েন্টি অর্ডার করতে পারবেন। আমি ক্যামেরাটা উঠা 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 আমি উঠো, আমার ধরো টাইনা তুলো টাইনা তুলো।
আপু এই কালারটা কি sold out হয়ে গেছে?
Okay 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 so yes, এই জুতাটা আপনারা ফরএভার ফাইম একটু কাছে এসে দেখাও এখন জুতাটা।
একটা আরেকটা কি কালার জানি ছিল, এটা যে আরেকটা কালার ছিল দেখো,
আমি একটু দাঁড়াই, দেখেন জুতাটা
ওয়াও, জুতোটা
তুমি এদিকে আসো,
দেখেন।
মানাইছে।
তুমি এদিকে দাঁড়াও।
ওয়াও, জুতাটা কি লাগতেছে দেখো। এটা আপনারা আমাদের সব শোরুমে পাবেন।
চলো
এটা হচ্ছে অনেক সুন্দর নতুন জুতা। এটা এটা সাইজ আছে, কি কি সাইজ আছে Tumpa?
Thirty eight, forty, thirty নাইনও আছে।
thirty থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ আছে এটার। আর এই জুতাটা আমাদের অন্যান্য শোরুমে পাবেন। এটার প্রাইস কত? আর টেন পার্সেন্ট Discount আছে, তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস, বাট তার উপরে টেন পার্সেন্ট Discount আছে।
তিন হাজার পঞ্চাশ।
ওয়াও, কি যে জোস লাগতেছে। এন্ড আমি যে এটা হচ্ছে মূলত আমি যে স্কার্টটা পরে আছি এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, আর এটা হচ্ছে মূলত শ্যানেলের ডিজাইন।
একটা কালার আছে না, স্কিন কালার।
এটা কিন্তু সবাই জানে যে এটা হচ্ছে শ্যানেলের ডিজাইন এটা। এন্ড এটা এটা খুবই পপুলার, দেখবেন যে বলিউড হলিউড সব ইন্ডাস্ট্রির নায়িকারা এই ধরনের বা এই ফ্যাব্রিকের এই ড্রেসগুলা পরে। হ্যাঁ অনেক সুন্দর লাগে এটা। হ্যাঁ এটা হচ্ছে বেসিক্যালি শ্যানেলের ডিজাইন, খুবই সুন্দর এটা দেখেন। এখানে আবার দুইটা পকেট থাকবে, আর এখানে আপনার বেল্ট সহ থাকবে। অনেক জোস একটা স্কার্ট এটা। এটার বডি আপনি থার্টি সিক্স থেকে থার্টি এইট যাদের বডি তারা পরতে পারবেন, ফর্টির আপুরাও পরতে পারবেন এটা, ফর্টির আপুরাও পরতে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সবাই পরতে পারবেন।
আপু লেহেঙ্গাটা
ওকে, সো দেখি ব্লেজার গুলো আগে একটু দেখাই দিই। সো আমি এইখানে জাস্ট দশ মিনিটের একটা লাইভ দিব, যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share. আমিও লাইভটাকে একটু শেয়ার করে দিতেছি, আমি আমার অন্য ফোন করে দাও। দেখেন আমি কয়েকটা ব্লেজার আপনাদেরকে দেখাবো। এই ব্লেজার গুলো কত করে যেন দিচ্ছি Discount প্রাইস?
আঠারোশো পঞ্চাশ।
ধরো তুমি, আমি একটু খুলে দাও তো আমাকে।
কলেরটা দিবে না? কলেরটা
খুলে দিব সব কয়টা?
হ্যাঁ একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন।
একটু কালার করেন তাড়াতাড়ি।
এই ব্লেজার গুলা দেখেন এত সুন্দর, এগুলার সাইজ আছে না
জুতোটা হ্যাঙ্গার নাই, হ্যাঙ্গার করেন। বাকি দেখাইবো না। হুম সাইজ আছে M L X.
M L XL size আছে, মানে থার্টি এইট থেকে হচ্ছে যে আপনার ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, এক একটা এক এক রকম সাইজ আছে। আবার আপনি চাইলে এইটাকে এভাবেও ইয়ে করতে পারবেন। দেখেন ব্লেজারটাকে চাইলে একটা একটা স্লিভস চাইলে আপনি স্লিভস গুলাকে এভাবে ফোল্ড করতে পারবেন, হ্যাঁ, আবার এভাবেও পড়তে পারবেন। আবার আমি হচ্ছে ধরেন এই ধরনের ব্লেজার গুলা এইভাবে ক্যারি করতে অনেক পছন্দ করি।
এটা এই যে বাইরে
সো যারা যারা এটা নিতে চান তারা এটা নিয়ে নেবেন। এই ব্লেজারের ফিটিংটা দেখেন খুবই সুন্দর। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ মেনশন করে হচ্ছে আপনারা অর্ডার করবেন। এন্ড কোথায় অর্ডার করবেন? Forever Tony. তুমি স্প্যাম ডান আনআনসার এগুলো চেক করো তো, স্প্যাম ডান আনআনসার সবসময় চেক করবে।
করছি, আজকেও করছি।
ওকে, সো ইয়েস, এখন আমি লাইভ করতেছি Forever Tony থেকে। হ্যাঁ, এখন আমি লাইভ করতেছি Forever Tony থেকে। হ্যাঁ, সো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
বিক্রম ভাই এটা করছে কেমনে?
এইটার প্রাইস পড়বে কত টাকা? অনলি
ফোনটা দিয়ে আলোচনা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটার কি কি কালার আছে আমি কালারগুলো জাস্ট একবার আমি পরে দেখাবো। এই লাইভটাই হচ্ছে একটা দশ মিনিটের লাইভ, একটা দশ মিনিটের পাগলা লাইফ এটা। হ্যাঁ, একটা দশ মিনিটের একটা পাগলা লাইফ। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট অনলি আমি লাইভটা দিব। এটার কালারগুলো দেখেন, জাস্ট লুক। এটার কালার হচ্ছে এইটা, এই কালারটাও খুব সুন্দর। দেখেন পিছনের দিকে আবার এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকের কোয়ালিটি সবকিছু দেখেন। এটা ডিসকাউন্টে যাচ্ছে, হ্যাঁ, এটা ডিসকাউন্টে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ করে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা মানে ফর্টি সিক্স সাইজের না, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। হুম, সাইজ অ্যাভেলেবেল আছে।
যারা হেলদি ওনাদের জন্য পারফেক্ট।
যারা হচ্ছে আপনার ওভার সাইজ আছেন তারাও নিতে পারবেন। হ্যাঁ, মানে হেলদি আপুদেরও কোনো টেনশন নেই। এই এই মানে অনেকের একটা কমপ্লেন থাকে যে আমরা যারা একটু মোটা তারা সাইজ পাই না কেন। এই এবার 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 সবার সাইজ পাবেন।
সবাই এসে বলে এটা।
লুক, এবার সবার সাইজ পাবেন। এই কালারটাও আপনার খুব সুন্দর, আঠারোশো পঞ্চাশ করে অনলি প্রাইস পড়বে। হ্যাঁ, এটা প্রত্যেকটা কালার আপনার দেখার মতো সুন্দর।
এটা হয় না মনে হয় দশ
Look at this one. এটার আবার এখানে কিন্তু আপনারা দেখবেন ফোম দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার ফোম দেওয়া আছে। ওকে, সো এটা হচ্ছে দেখো আমার ভিডিওর ফোনটা দাও তো। এটা হচ্ছে যে এটার আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
ভিডিও
আপু আমি যে জুতাটা পরছি, হুম,
এটা একটা কালার আছে,
জয়া ডেইলি ব্লগ, ফ্রিতে দিলেও নিতাম না। আপনার মতো ফকিনিরে ফ্রিতে দিবে কে ভাই? আপনার ফ্রিতে দেওয়ার জন্য কে বসে আছে ভাই? দুনিয়াতে নাথিং is free, ওকে? হ্যাঁ, আপনারা না ফ্রিতে দেওয়ার জন্য কে কানতেছে? আহারে আপু একটু পড়েন। মানুষ টাকা দিয়া মানুষ অর্ডার করে মানুষ আমাদের প্রোডাক্ট পায় না, আর আপনার মতো একটা ক্ষেত্রে আমি দিব ফ্রিতে।
গরম লাগে না ভাই, জ্যাকেট খুলে
হ্যাঁ, আউট, গেট আউট। দুনিয়াতে মানুষ পানিও ফ্রিতে খাইতে পারে না, হয় কইতেছে ফ্রিতে দিলেও নিতাম না। আপনার ফ্রিতে দিবে আগে ভাই? চেহারা দেখছেন নিজের? দেখেন বাবা ভালো করে দেখেন, কমেন্ট করার আগে বুঝে শুনে কমেন্ট করেন। ফ্রিতে দিলেও নিবেন না। আপনার ফ্রিতে দিবে কে? ব্যবসা দিছে কি আপনার ফ্রিতে দেওয়ার জন্য? আর আপনার মানা মানায় মানুষ একটা জিনিস পড়লে তাকে মানাইতে হবে না? আমাকে আসেন অপমানিত হওয়ার জন্য।
এমন ভাবে কথা বলবে, ও মা মা গো মা, মনে হচ্ছে হ্যাঁ কোন দেশের রাজকুমারী, হ্যাঁ আমার ফ্রিতে দিন। ওকে, সো এটা দেখেন যদি কারো লাগে, এইটা এটা এটা অনেক সুন্দর। এন্ড এবার আসেন আমি আপনাকে কয়েকটা, এটা অল্প কয়েকটা আছে, হ্যাঁ এই এই সেটগুলো অল্প কয়েকটা আছে।
কয়েকটা আছে
এটা হচ্ছে দেখেন ট্রাউজার বা প্যান্টের ডিজাইনটা, এটা হচ্ছে এরকম দুইটা পকেট থাকবে। হ্যাঁ এটার আবার দেখেন এটা হচ্ছে বেল্টটা দেওয়া আছে, বেল্টটা হচ্ছে ভিতরের দিকে, যেন সামনের দিকে ঝুলে না থাকে, যেন ভিতরের দিকে দেওয়া। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন এটা ডিজাইনটা ওয়াও, খুবই সুন্দর। এগুলা এটার কোনো সাইজ আছে অ্যাভেলেবেল?
না, সাইজ
এটা সাইজ নাই, এটা অনলি, এটা কি সাইজ আছে? এক্সেল সাইজ আছে। That means এটা থার্টি এইট থেকে ফর্টি যাদের বডি, হ্যাঁ thirty eight forty forty two এর উপরেও পড়তে পারবে, thirty eight forty forty two এর উপরেও এটা পড়তে পারবেন।
পুরো স্টিচ এগুলো।
এটার সাইজ প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা এক পিসই হবে, কারো এটা লাগলে সেটা নিয়ে নেবেন। And here is your another one. Wow, this is beautiful, look at this one. এটা খুবই সুন্দর। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, ও সরি এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, সরি এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা হচ্ছে আপনার প্যান্টটা দেখেন, প্যান্টের ডিজাইনটা দেখেন, ওয়াও এত সুন্দর। এই বেল্টটা কিন্তু মূলত ভিতরে থাকবে, এটা যেন বাইরের দিকে দেখা না যায়, এই জন্য ভিতরের দিকে যাবে। আর এটার সাইজ কি আছে? এটা এম সাইজ আছে, that means thirty six থেকে থার্টি এইট এর আপুরা এটা পরবেন, থার্টি সিক্স থেকে থার্টি এইট এর আপুরা পরবেন। আমি এই লাইফটাই দিব জাস্ট টেন মিনিটস। হ্যাঁ আপু একটা কথা জানার ছিল, থাইল্যান্ডের ভিসা রিজেক্ট হলে কি আর ভিসা দেয় না? প্লিজ জানাবেন। অবশ্যই দিবে তন্নি ইসলাম আপু, আপনি একটু প্রপার ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনাকে দিবে, কেন দিবে না? Here is your another beautiful colour, oh my god beautiful dress, অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা অনেক জোস একটা ডিজাইন, এটাও আমাদের খুবই হিট একটা ডিজাইন। এটাও কি এক পিস আছে?
হুম,
এটাও অনলি এক পিস আছে। Look at this one, এটাও অনলি এক পিস আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ।
মেইন পেজে দিয়েছেন তো?
এটার হ্যাঁ এটার সাইজ হচ্ছে এক্সেল, মানে এটা হচ্ছে আপনার thirty eight forty forty two সবাই পড়তে পারবেন, thirty eight forty forty two সবাই পড়তে পারবেন। খুবই সুন্দর দেখেন এটা। এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু ভেরি ভেরি ডিফারেন্ট। হ্যাঁ আমার পরোটা যারা নিতে চান এগুলো ফরএভার তুমি তো অর্ডার করে দিবেন। আমার পরোটা হচ্ছে এরকম এরকম বেল সহ এখানে দুটো পকেট থাকবে। এটার প্রাইস হচ্ছে কত টাকা? আমার পরোটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আমার পরোটা এটা হচ্ছে বেসিক্যালি এটা শ্যানেলের ডিজাইন, আর এটা হচ্ছে made in Thailand, hundred percent made in Thailand. আর এইগুলো আপনার খুবই সুন্দর লাগে দেখতে, হ্যাঁ অনেক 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 সুন্দর। আর এগুলো খুবই স্টাইলিশ, লাইক বলিউড হলিউডের সবাই এইগুলা পরে, হ্যাঁ এই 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 ফ্যাব্রিকের ড্রেসগুলো পরে। Thank you so much. লুদিয়াস live লিখেছে, সবার জন্য শুভকামনা রইল। Thank you so much, thank you thank you. এটা হচ্ছে দেখেন আপনার wow, this is very pretty another one. And এটার সাইজ হচ্ছে ফোর এক্সেল, মানে এটার হচ্ছে যাদের বডি, হুম এখানে যে দেখো ময়লা ভরেছো, ক্লিন করে দিও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। এটার বডি হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স সবাই পড়তে পারবেন, যাদের body like you know forty two forty four forty six সবাই পড়তে পারবেন, ফর্টি টু থেকে ফর্টি সিক্স সবাই পড়তে পারবেন। হ্যাঁ, ফর্টি টু থেকে ফর্টি সিক্স সবাই পড়তে পারবেন। This is beautiful look. এটা প্যান্টটা দেখেন অনেক সুন্দর এটা। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এইগুলোর প্রত্যেকটা কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। সাইমা মাহতাব সবসময় তো ড্রেস না পসিবল হয় না, বাট লাইভে অলওয়েজ অ্যাক্টিভ থাকি। Thank you so much আপু, thank you, love you, thank you so much, thank you, thank you. অনেক অনেক সুন্দর। নাবিল লিখেছেন কি ভাবি আপনার শীত লাগে না? না, আমার একদম শীত লাগে না, because এখন আমি মার্কেটের ভিতরে তো, আর এখানে এসি টেসি সব অফ এখন, আর এখানে আপনার আলো বাতাস কোনো কিছু ঢুকায় না, সো শীত লাগার কোনো কোয়েশ্চেনই আসে না। সো এটা দেখেন আপনার অনেক সুন্দর, লুক এট this one. মানে আলো বাতাস ঢুকে না মানে ওই অর্থে বাইরের কোনো বাতাস শীত এখানে ঢুকে না আর কি। এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এইটা অনেক স্টাইলিশ। আর প্যান্টের কাটটা দেখেন কি সুন্দর, প্যান্টের পিছনের কাটটা দেখেন। হ্যাঁ, প্যান্টগুলো অনেক সুন্দর। আর এই যে এটা এটা ভিতরে যাবে। হ্যাঁ, এই যে এই বেল্ট গুলো কিন্তু ভিতরে চলে যাবে, এগুলো বাইরে ভিতর দিয়ে আপনি যদি টাইট করতে চান ভিতরে টাইট করতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এগুলো আপনার সব ইম্পোর্টেড। হ্যাঁ, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর, ভেরি প্রিটি। কারো যদি এটা লাগে সেই থেকে নিয়ে নেবেন। And price is so reasonable, only পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। যার এটা লাগতেছে সে just go for this one. And here is your another beautiful one, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইনটা
হ্যাঁ
কালারের সব ডিজাইন।
দেখেন আগেরটার এটার হচ্ছে যে সেম কালার, বাট এটা হচ্ছে different design, look different design. এগুলো এত স্টাইলিশ লাগে, এত স্টাইলিশ লাগে, এত স্টাইলিশ লাগে। আপু আমি আজকে একটা শাড়ি নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনাদের সব কালেকশন গুলো সুন্দর। সামি ইসলাম আপু thank you so much. Already এগারো মিনিট হয়ে গেছে, আমি লাইভটা আর করবো না। সো আমি বলছি এই লাইভটা আমি একটা দশ মিনিটের লাইভ দিব। অনেক সুন্দর একটা pant, just look at this one. And এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমি যে স্কার্ট সেটটা পরছি এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এন্ড যেই জুতাটা আমি পরে আসছি, লুক ফাইম একটু দেখো তো ক্যামেরা, এটা নিয়ে আসো এখানে আমার কাছে, ক্যামেরাটা খুলে নিয়ে আসো। আচ্ছা থাক, এভাবে দেখা দিই। যে জুতাটা আমি পরে আছি, আমার পরা জুতাটার ব্ল্যাক কালার হয়েছে এটা। হ্যাঁ, যে জুতাটা আমি পরে আছি আমার পরা জুতাটার ব্ল্যাক কালার হয়েছে এটা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই জুতাটার এখানে পর্যন্ত স্টোন দিয়ে ডিজাইন করা আছে, লুক এখানে পর্যন্ত স্টোন দিয়ে ডিজাইন করা। এই জুতাটার এটা হচ্ছে মেড ইন চায়না, প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, but you will get ten percent discount. হ্যাঁ, you will get ten percent discount. Just look at this one. এখন ক্যামেরাটা খুলে আমার পায়ে একটু দেখাও। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, আর আমি পরছি ইয়াটা সিলভারটা না। দেখেন কোনটা বেশি ভাল লাগে। আচ্ছা একটা কাজ করো, এটা একটা খুলে আমাকে একটা ব্ল্যাকটা পরায় দাও। হুম, ও ওয়াও লুক,
ব্ল্যাকটা তো আরো বেশি সুন্দর।
তোর বেরি উল্টা পাল্টা একটা লাগাই দিয়ে দিতে বুঝছো ভাই। ওকে, সো ইয়েস, ওই ব্ল্যাকটা সরো। So yes, here is your black one. My God, look, কার কোনটা লাগবে জাস্ট নিয়ে নেন। তিন হাজার পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট Discount পাবেন। আমাদের অন্যান্য শোরুমে এগুলো পাবেন। হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা, তার উপর টেন পার্সেন্ট Discount পাবেন। ওকে, সো যার এই জুতাটা পছন্দ হইতেছে, দেখেন এটা হিলটা খুব সুন্দর। এগুলো হচ্ছে যে আপনার মেড ইন চায়না, অনেক সুন্দর এই জুতাটা। যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন। ওকে, স্কার্টটার সাথে দুইটা জুতাই যাইতেছে না, অনেক সুন্দর একটা জুতা।
স্কার্টটার সাথে দুইটা জুতাই গেছে না।
হ্যাঁ নাও। আর আমার না, আমি এটা দেখাতে দেখাতে আমার এই ব্যাগটা খুব চোখে পড়তেছিল। ব্যাগটা খুবই স্টাইলিশ না ব্যাগটা? হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
এটা আমাদের নতুন ব্যাগ আসছে, দেখেন এটা খুবই সুন্দর।
হ্যাঁ, নতুন শিখলাম।
আমি জাস্ট ওটা দেখাতে দেখাতে আমার এই ব্যাগটা আমার খুব চোখে পড়তেছিল। খুবই স্টাইলিশ একটা ব্যাগ। লুক, তিন হাজার পঞ্চাশ টাকা অনলি। লুক, অনেক সুন্দর ব্যাগটা। আমার জাস্ট ওইটা দেখাতে দেখাতে ব্যাগটা চোখে পড়ছিল। আর এই ব্যাগের মধ্যে আপনার ক্রস বেল্টও দেওয়া আছে, এই যে ভিতরে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, সো এই ব্যাগগুলা লাইক এই যে লুক, অনেক স্পেস। এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। লুক, অনেক সুন্দর একটা ব্যাগ, তিন হাজার পঞ্চাশ টাকা। Okay, bye.
কেটে দিব।
So thank you সবাইকে, নেক্সট লাইভে দেখা হবে sanvee's by tony থেকে। ওকে, কাটো কাটো কাটো,
রান সো কালেকশন লেখা আসছে কি একটা। অনেক।
এটা সরা লাগে না তো তুমি।